সুখে থাকলেও আল্লাহর বন্দিগি দুঃখে থাকলেও আল্লাহর বন্দিগি হজরত আইব আলাই সাল্লামের নাম আমরা শুনছি কথা বলেন সত্তর বছর এক টানা তিনি সুখে ছিলেন সচ্ছল ছিলেন সম্পদশালী ছিলেন স্বাস্থ্যবান ছিলেন তফসিরের মধ্যে আছে আইব নবী গোসল করতে গেলে আইব আলাই সাল্লাম গোসল করতে গেছেন আল্লাহ তালা আসমান থেকে জুর জুর করে বৃষ্টির ফুটার মতো স্বর্ণের ফরিং ফরিং বোঝেননি আগের দিনে যে আমরা ধরতাম হ্যাঁ স্বর্ণের তৈরি ঝুরঝুর করে আইয়ুব নবীর সামনে পড়ছে উনি ওনার লুঙ্গির মধ্যে এগুলো উঠাইয়া ঘরে নিয়ে রাখছে আল্লাহ আইব এতগুলো স্বর্ণের টুকরো ফরিং ফেললাম সব উড়াইয়া নি লাগা সবডি তোমার এতটি দরকার তোমার আইব আলাহিসাল্লাম হচ্ছেন উনি আপনি দিচ্ছেন আপনার গোলাম নিচ্ছে আপনি বলেন শুকুর আদায় করেছি কিনা সেটা বলুন আপনার শুকুর তো আদায় করি মাওলা শুকুর তো আদায় করছে সত্তর বছর পরে আল্লাহ নবীর সবরের পরীক্ষা নিছে যে সুখে তো রাখলাম সত্তর বছর এবার একটু সবর ধৈর্যের পরীক্ষা নেই এবার বারো বছর কিংবা আঠারো বছর এক টানা রোগে ফালাইয়া রাখছে আজার মাল নাই আজার রাজত্ব নাই আজার সম্পদ নাই স্বর্ণ নাই